আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কাজ করে রুমে যাইতেছি, তো দেখেন আপনারা কি বরফ পড়তেছে বাবারে। বাংলাদেশে যেরকম বৃষ্টি হয় সেরকম ভাবে বরফ পড়তেছে, ঠিক আছে। এদিক দেখেন তো সামনে আবার গাড়ি, তার জন্য দেখেন গাইস বরফ পড়তেছে, ঠিক আছে, বরফ। মাদি তোমার অনুভূতিটা বলো। তো মাদি গান বলতেছে বেচারা, ঠিক আছে।
অনুভূতি কি অনুভূতি
তোমার অনুভূতি কিরকম বলো?
আমার কোনো অনুভূতি নাই।
হ্যাঁ, তো আমার চোখে বরফ পড়ছে, ঠিক আছে গাইস।
জীবনের প্রথম বরফ দেখতেছি, অনুভূতি অনেক কিছু আছে।
কি কুমু, জীবনের ফার্স্ট টাইম না কই কিছুদিন আগেও দেখছি কিরগিস্তানে, তো এখনো বরফ পড়তেছে। কি বড় বড় বরফ ভাই, কি বলবো, আপনারা দেখতেছেন কিনা বুঝতে পারতেছি না। দেখেন আমার শরীরে পড়ছে, মাথায় পড়ছে, ওর শরীরে পড়ছে, দেখেন মাদির। তো ঠিক আছে, কাজের ফাঁক দিয়ে এখন ভাবলাম আপনাদেরকে ভিডিওটা দেখাই। তো কিরগিস্তানে এখন প্রচুর শীত, ঠান্ডা পড়ছে, স্নো পড়ে। তো যারা যারা কিরগিস্তানে আছেন আমার ভিডিও দেখেন, তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন সবাই। তো অনেক ভালো লাগতেছে, বরফ পড়তেছে, ঠিক আছে। এখন বাংলাদেশের টাইম, বাংলাদেশের টাইম এখন ছয়টা সাড়ে পাঁচটা বাজে, ছয়টা বাজে নাই। তো সন্ধ্যা হয়ে গেছে, মানে আবহাওয়া খারাপ তো তার জন্য। তো বরফ পড়তেছে আমার শরীরে, দেখেন সারা শরীর বরফ পরে ভিজে গেছে, ঠিক আছে।
বরফের ভাই, বরফের কুদুনে,
মাথা পড়ছে, ঠিক আছে, অনেক ঠান্ডা, হাত মোজা, ঠিক আছে, হাতে মোজা পরছি।
বরফের কুদুনে ভাই আমি পাচ্ছি না।
ও ভাই কি কমু। আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। তো পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আরেকজন আসতেছে রিংকুট পইরা। এ তোর অনুভূতি কিরকম?
Good good Kyrgyzstan good
বরফ যে পড়তেছে কিরকম লাগতেছে?
লাগতেছে ভাই, খুবই খারাপ লাগতেছে, আবার উনি ফুর্তি লাগতেছে।
ও অনুভূতিটা দারুণ, ঠিক আছে। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।